Hello friends, good afternoon and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও তো খুব ভালো আছি। তো আজকে দুপুর কটা বাজে এখন? আড়াইটা বাজে। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন মামামকে আমি বসিয়েছি বই নিয়ে, স্কুলের কিছু অ্যাক্টিভিটিস আছে, তো সেই সবগুলো ওকে করাতে হবে। তো এটা মানে আমার হচ্ছে যে কাজ, ডিউটি, যেহেতু কালকে মানডে, স্কুলে এগুলোকে পাঠাতে হবে। তো এইটা হচ্ছে স্কুলের মানে হোম, মানে স্কুলের না, এটা বাড়ির হোমওয়ার্ক, এটাই করাতে হবে। মাই সুপার সেন্স, এই যে এইগুলো সব আমি গুগলস থেকে যে ডাউনলোড করেছি, এগুলো কাট করে এখানে পেস্ট করতে হবে। তো চলো কাজটা শুরু করি, ঠিক আছে? তো এই যে এটা আমি প্রথমেই কাট করে নিয়েছি, ঠিক আছে? চলো বাকিগুলোকেও কাট করে নিই। আমি কাট করে না দিলে মামাম এগুলোকে পেস্ট করতে পারবে না, মানে ওখানে বসাতে পারবে না, তার জন্য হেল্পটা তো আমাকে করতেই হবে। তো মামামের স্কুলে অনেক রকমের অ্যাক্টিভিটিস হয়, মানে বাড়িতে করতে দেয়। তো আগের বারেও একটা অ্যাক্টিভিটিস দিয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে ভিডিও করিনি তো শেয়ার করবো কোথা থেকে, জাস্ট কটা ছবি তুলেছিলাম ব্যাস ওইটুকুই। আর যেহেতু এগুলো করছি তার জন্য ভাবলাম যে না, এটা এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর মামামকে আমি একটু হেল্প করে দিচ্ছি যাতে ওর সুবিধা হয়, বাচ্চা মানুষ এগুলো তো আর কাটাকুটি করতে পারবে না, তার জন্য আমি একটু কাটিং করে দিচ্ছি যাতে আটাটা লাগিয়ে ও বইতে ভালোভাবে সেট করতে পারে। তো এই দেখো এগুলো আমি কেটে নিয়েছি, এই যে। তো এগুলোকে এবার আঠা দিয়ে এখানে পেস্ট করতে হবে। তো চলো, তো দেখো এইগুলো বড্ড বড় বড় হয়ে গেছিলো, এইসবে হচ্ছিলো, আবার এগুলোকে কেটে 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 ছোটা মানে ছোটো করে নিয়েছি, এখন ঠিক আছে, এখন আর কি বসছে। তো সবগুলোকেই কাটতে হয়েছে, তো কিছু করার নেই, বড় বড় হয়ে গেছে, আমি জানতাম না, যদি জানতাম তাহলে এরকম ছোটো ছোটো করে নিয়ে আসতাম, তাহলে আর কাটতে হতো না, দেখতে সুন্দর লাগতো। এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলোকে এবার কাজগুলোকে করে নেওয়া যাক। আরে দেখো বিছানার হাল দেখো, নো
ऐसा करेगा।
হুম यहाँ पे दे दो, यहाँ पर दे दो, बस बस छोड़ दो छोड़ दो छोड़ दो। हाँ এই দেখো লাগানো হয়ে গেছে, এই যে তো কমপ্লিট বুকস। ইস এটাকে কালার করতে হবে। এই যে এই যে এখানে ফোন আছে, ওয়াচ আছে, কম্পিউটার আছে, মাইক্রো ওভেন আছে, আর এটা হচ্ছে মানে রিমোট কন্ট্রোল প্লেন ট্রেন কিছু হবে I think, তো জানি না। তো এটাকেও মামামকে করিয়ে নিই। তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি, আর কিছু জিনিস কেনাকাটা করার আছে, তো সেদিকে যাচ্ছি কেনাকাটা করতে। তো রেডি হওয়ার সময় মানে পার হওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো রাস্তায় বার হয়ে এখন আর কি শেয়ার করছি। তো চলো বাজারে গিয়ে তারপর শেয়ার করছি সব। এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এই যে মাম্মাম। তো ফ্রেন্ডস বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে মামামকে খাইয়ে দিয়েছি। মামাম শুয়ে পড়েছে, যেহেতু কালকে স্কুল আছে। তারপর আমি ওই যে বসিয়ে দিয়েছি রান্না, ওই যে ওখানে রান্না হচ্ছে। আর সেরকম কিছু একটা কেনাকাটা করিনি, টুকিটাকি মানে খুব অল্প, খুবই অল্প। তো চলো তোমার সঙ্গে শেয়ার করি কি কেনাকাটা করলাম। তো চলো প্রথমে মামামের একটা ড্রেস নিয়েছি, এই যে মামামের জন্য এই ইয়েলো কালার ফ্রকটা নিয়েছি, যেহেতু ওর স্কুলে লাগবে, একদিনেই জাস্ট পরবে, যেহেতু ইয়েলো ডে পালন হবে সেই জন্য এটাকে নিয়েছি। কিন্তু জামাটা ছোটো হয়ে গেছে, আমি জানি ছোটো হবে, কিন্তু আর পেলাম না। অন্য কালার ছিল, মানে অন্য ইয়েলো ছিল, সেটাই আমার পছন্দ হয়নি, তার জন্যে নিলাম না, এটাই নিয়েছি। তো একদিন পরবে তো তার জন্য এটাই নিয়েছি, হয়ে যাবে। তো তারপরে ঘরেই পরে নেবো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা গেল। তারপরে নিয়েছি দুটো কোটও নিয়েছি, তো আরও অনেক কিছু লাগবে। তো বাড়ি থেকে যখন এখানে এসেছি ছোটোখাটো কিছু নিয়ে আসা হয়নি। একটা সংসার, নতুন করে একটা সংসার গোছাতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু সেসব এখন আমি কিনে উঠতে পারিনি। টুকটুক করে চেষ্টা করছি কেনার। এই যে দুটো কোটো নিয়েছি ডাল টাল রাখার জন্য আর কি। আগে একটা নিয়েছিলাম, একটাই নিয়ে এসেছিলাম, তো তখন সময় ছিল না, তার জন্য একটা নিয়েছি। আজকেও আমার সময় হয়নি, মানে রাত হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি চলে আসলাম। তো ওই যে একটা জামা নিয়েছি, আর এই যে দুটো কৌটো নিয়েছি। আরও যেসব লাগে সেগুলো তোমাদের দাদাভাইকে আমি আনতে বলেছি, কালকে মামার স্কুলে যেগুলো লাগবে। তো এই হচ্ছে, আমি কিছু আনলাম, তোমাদের দাদাভাইকে কিছু আনতে বললাম আর কি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো, টাটা অ্যান্ড গুড নাইট।